মা মজনু হাম সব গবূদী মে দরদিওয়ানে इश्क উ বসারা পু মাদর কুচাহ রুসওয়া সুদে যারা পয়গম্বরদের ইসমাত নিয়া ইসমাত আম্বিয়া নিয়া উল্টা পাল্টা করে এরার মির্জা কাদিয়ানির মধ্যে অতটা ব্যবধান নাই কথা কয় না কেন নামের শুরু দিয়া ইসলাম লাগাইলে ইসলাম হয় না শেষে দিয়া ইসলাম লাগাইলে ইসলাম হয় না ইসলাম দিলের ভিতরে ঢুকতে হবে ইমান দিলের ভিতরে ঢুকতে হবে ইসলাম শরীরে লাগতে হবে তবে মুসলিম তবে তবে বুঝেন নাই আপনারা যে আমি আর মজনুর দুজনেই প্রেমের দপ্তরের কি বলা হয় পথিক প্রেমের পথের পথিক কিন্তু মজনু তার নিয়ে শহরের বাইরে চলে গেছে আমি আছি এবং দেশের বাহিরের হাজারাত রাম। সর্বস্তরের তরহিদ জনতা সময় দশ মিনিট দশ মিনিটের মধ্যে এক মিনিট সোয়া মিনিট গেছে গা আর পৌনে নয় মিনিট বা সাড়ে আট আলোচনা যাকে আল্লাহ যেই পরিমাণ তফিক দান করেছেন এই পরিমাণ বলবেন সময়ের দিকে খেয়াল করে রসুল আকরাম সাল্লা সাল্লামের সিরতের সর্বপ্রথম কথা হলো এবং অন্যান্য সব আম্বিয়া আলিম সালামের সিরতের সর্বপ্রথম কথা হল যে হাজারতে আম্বিয়া আলিম সালতুয়াস সাল্লাম নবুওয়তের পূর্বে এবং নবুয়তের পরে ওনারা গুনাহের থেকে মাসুম বড় গুনাহ তো নয় ছোট গুনাহ ওনারা করেন না আল্লাহ ওনাদেরকে দিয়ে গুণা করার না এটা হইল সর্বপ্রথম সিরতের সর্বপ্রথম কথা কেন আম্বিয়া কেন্লা মাটির থেকে সৃষ্টি কিন্তু জান্নাতি মাটি জান্নাতি মাটি হওয়ার কারণে ওনারা গুণা করতে পারেন না আল্লাহ গুণা করার না আসল বালক আসল বালো আমাদের দেশে একটা কথা আছে জন্ম বালো জন্ম যাদের জন্ম পালো না নানার বাড়ির খোঁজ পাওয়া যায় না এরা এরাই ইসলামের সাথে বিদ্বেষ পোষণ করে আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন হ্যাঁ আমার কথার মধ্যে একটু কেনায়া বেশি থাকে এরপরে আবার তসবি থাকে এসতেহারা থাকে এগুলা এলমি পরিবেশ জন্ম ভালো জান্নাতি মাটির থেকে সৃষ্টি জান্নাতি মাটি পবিত্র আম্বিয়া সালামের মানসিকতাও পবিত্র এই জন্য ওনাদের মনকে আর নশকে স্বাভাবিকভাবে সেরে দিলে এটা সবাবের দিকে যায় গুণের দিকে যায় না যে কারণে আম্বিয়া আলিমসালু সালাম কোন গুণা করতে পারেন না গুনা করেন না আল্লাহ গুনা করতে দেন না এটা হলো এক নম্বর কারণ দুই নম্বর কারণ হলো আম্বিয়া আলহিম সাল্লাহাতাম সব সময় আল্লাহ ভাকের জালাল আর জামালকে দেখে থাকেন আল্লাহ ভাকের জালাল আর জামাল খুব মোহবত আদর ভালোবাসা দেখে থাকেন আমি তাহাবুদল্লাহ কাল না কা তারাহু পাইনলাম তাকুন তাহু পাইন না হু ইয়া রহা কা যেহেতু আল্লাহফাক রাবুল আলামিনের জালাল আর জামাল আম্বিয়া আলিমুসাল্লাম দেখে থাকেন তা আল্লাহ আল্লাহফাকের সামনে গুনা করা সম্ভব নয় এই জন্য আম্বিয়া আলিহুসাল্লাম গুনা করেন না আপনারা মনে হয় আমার কথা এখন বুঝতেছেন না বুঝতেছেন আপনি আপনার বড় ভাইয়ের সামনে কোন অপরাধ করতে পারেন না পারবেন না আপনার আব্বার সামনে আপনি অপরাধ করতে পারেন না পারবেন না আপনার শায়খ মুরশেদ উস্তাদের সামনে অপরাধ করতে পারেন না পারবেন না আল্লাহর সামনে আম্বিয়া আলিম সালাম অপরাধ কেমনে করেন যেহেতু আম্বিয়া আলিম সালাম আল্লাহ পাকের জালাল আর জামাল দেখে থাকেন এই জন্য ওনারা গুণা করতে পারেন না আল্লাহ গুণা করান না ওনারা গুণা করেন না যদি কেউ বলে যে বয়াক দিয়ে আল্লাহ পাকে আল্লাহ পাকে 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 গুণা করান এই জন্য যেন বয়াকম্বরকে মানুষ ক্ষুদা মনে না করে এ একরকম জাহেল এখন যে এই কথা বলছি আপনারা এটা বুঝেন নাই অনেক স্কলার উস্তাদবিহীন স্কলারের বক্তব্য হইল যে পয়গম্বরকে দিয়ে আল্লাহ গুনা করার নবুয়তের পরে ও যেন মানুষ পয়গম্বরকে আল্লাহ মনে না করে পয়গম্বরকে আল্লাহ মনে না করার জন্য কি গুণা করতেই পো তো বোম্বিং হবে না এটা এমনি

উ বোছারা রক্ত মাদের কুচহার সুয়া সুদে যারা পয়গম্বরদের ইসমত নিয়া ইসমত আম্বিয়া নিয়া উল্টা পাল্টা করে এরার আর মির্জা কাদিয়ানির মধ্যে অতটা ব্যবধান নাই কথা কয় না কেন নামের শুরু দিয়া ইসলাম লাগাইলে ইসলাম হয় না শাশে দিয়া ইসলাম লাগাইলে ইসলাম হয় না ইসলাম দিলের ভিতরে ঢুকতে হবে ইমান দিলের ভিতরে ঢুকতে হবে ইসলাম শরীরে লাগতে হবে তবে মুসলিম তবে মহমিন বুঝেন নাই আপনারা কয়ে যে আমি আর মজনুর দুজনেই প্রেমের দপ্তরের কি বলা হয় পথিক প্রেমের পথের পথিক কিন্তু মজনু তার প্রেমের প্রেমের পাগলামি নিয়ে শহরের বাইরে চলে গেছে আমি আর অনুভীত আছি তো বলেন কি কাদিয়ানি দুই নম্বরে নিয়ে ইসলামের থেকে বাইরে হয়ে গেছে আর যারা পয়গম্বরের ইসমতের বিরুদ্ধে কথা বলে তারা ইসলামের ভিতরে আছে তবে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না এখন কি বুঝছেন কথা আপনারা মা ও মজনু হাম সবক মে দর দিওয়ানে ইশ ও বসারা রক্ত মা দর কুচহারুস ওয়াশুদে তিন নম্বর আম্বিয়া আলিম সালামকে আল্লাহ রাবুল আলমিন গুনাহের থেকে হেফাজত করেন এই জন্য ওনারা গুনা করেন না করতে পারেন না আল্লাহ করান না এটা হলো পয়াকাম্বরদের ব্যাপারে বিশেষ করে রসুল আকম সাল্লা সাল্লামের ব্যাপারে আমাদের প্রথম আকিদার প্রথম বিশ্বাস এবং সর্বপ্রথম এটা এটা যদি ঠিক হয় হুজুরের নামাজ ঠিক হুজুরের রোজা ঠিক হুজুরের হয় ঠিক হুজুরের ডাকা জাকার ঠিক সবকিছু আমাদের জন্য ওসুয়া হাসান রসুল আকরম সাল্লাসাল্লামে সিরতের সর্বশেষ কথা যেটা সেটা হইল হুজুরের পরে আর কোন নতুন নবীর আগমন ঘটবে না কথা কয় না এটা হইল সিরতের সবচাইতে দামি কথা জাতীয় সিরত কমিটি এটা এটার সাথে খতম নবুয় আন্দোলনের সম্পর্ক আছে সিরতের সর্বশেষ কথা সবচেয়ে হাই লেভেলের কথা হইল মোহাম্মদ আরবি সাল্লাহামের পরে আর কোন নতুন নবীর আগমন ঘটবে না কেন ঘটবে না আল্লাহর কাছে কি নাই থাকলেও আল্লাহ পাঠাইবেন না কেন পাঠাবেন না কেন হুজুরের নাম হইল সিরাজ মুনির নবী ইন্না আর সাল্লাহ কাসাহিদাম ও মুবশ্বরাম ও নদীর সূর্য এবং আলো দানকারী খেয়াল করেন কথা সূর্য এবং আলো দানকারী সূর্য শুধু আলো দেয় আলোকিত সূর্য এটা না অন্যদেরকে আলো দিয়ে চন্দ্র বানায় নক্ষত্র বানায় মহম্মদ আরবি সল্লাহ সল্লাম নবুয়েত রাকাশের সূর্য যেহেতু নবুয়তের আকাশের সূর্য মহম্মদ আরবি সল্লাল্লাহ হলে সল্লাম সেহেতু সূর্য ওঠার পরে আর কোনো চন্দ্র আর নক্ষত্রর দরকার হয় না আপনারা আমার এই কথাটা বুঝেন নাই এই কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা সে রয় যে নতুন কোন দলিলার প্রমাণের দরকার না আল্লাহ নিজেই বলছেন মুহাম্মদকে আমি সূর্য বানাইছি যে চন্দ্র বানায় যে নক্ষত্র বানায় এই জন্য হুজুর বলছেন আর সারাবিকান দুজুম বিয়াই এটা আমি নবুহতার আকাশ সূয্য আর আমার ছায়া তোলে এই সে আব্বক সিদ্দিক থেকে শুরু করা হজরতে ওহাসীর হরপ্প পর্যন্ত সবাই এই নবুয়তের আকাশের নক্ষত্র অতএব আজকের এই মাহফিলের দাবি হইল। আজকের এই সির জাতীয় সিরত নবী মাহাবিলের এক কয়েকটা দাবি তো ভাই মুক্তি আমাদুদ্দিন সাহেব বলছেন এটাও একটা দাবি যে এইখান থেকে রসুল আকরম সাল্লামের খতম নবুয়ের এই আন্দোলনকে জোরদার করার দাবি এবং আগামী পনেরোই নভেম্বর রসুল আকরম সাল্লামের খতম নবুয়ের এই দাবিকে বাস্তবায়ন করেই আমরা চাহাবো ইনশাআল্লাহ আজিজ কথা কি আমি বুজাইতে পারছি এত দূৰৰ পরে আজকের আলোচনা আমাদের এইখানেই শেষ সময় দশ মিৰিট আমার মনে একটু বেশি হয়ে গেছে ও সুখৎ মুলাম বিয়া সৎ মেৰ উচুল ও নাকি মে চুকুল চুপ একে দা ইয়াত হাক্কা কে বাসি রি তু বল হাক্কে নাদি আই সৎমের ওচুল হু মতে তো খাই রে উমাম বুত থু থামরা হামা ফসলে আকিরি আল্লাহ আমাদেরকে জাতীয় সিরাত কমিটিতে যেভাবে অংশগ্রহণ করেছি সেভাবে সামনের দিনগুলোতে সবাইকে ঐক্যবদ্ধ থাকা থেকে নিজেদের দাবি আদায় করার তৌফিক দান করব ও আফুদ আওয়ানা আনিলহামদুলিল্লাহি রবিল আলমিন